এক ছোট্ট গ্রামে ছিল এক গরিব মেয়ে, নাম ছিল তার আসমা। সে ছিল খুবই সুন্দর, কিন্তু তার জীবনে সুখের ছোঁয়া ছিল না। তার মা ছিল এক অসাধারণ নারী, যারা সব কিছু সামলে মেয়েকে ভালোবাসার সঙ্গে বড় করেছে। কিন্তু তাদের জীবনে ছিল দুঃখের পাহাড়। আসমা প্রতিদিন কাজ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ত, তবুও তার মুখে কোনো শোক বা বিষাদ ছিল না। তার মা তাকে সবসময় শেখাতেন, যত কষ্টই হোক মুখে হাসি রেখো, কারণ তোমার হাসিতে সত্যিকারের সৌন্দর্য থাকে। আসমা হাতে একটি কলার গাছের চারা নিয়ে উঠানে আসে। মাটি খুঁড়ে গাছটি লাগাতে শুরু করে। আসমা নিজে নিজে,
এটা আমি মার জন্য লাগাচ্ছি। একদিন আমরা দুজন মিলে কলা খাবো।
মেশুভূত তালের গাছে বসে চুপটি করে বসে আসমার গাছ লাগা দেখছে। সে গাছটির যত্নে পানি দেয় এবং সন্তুষ্ট হয়। এক মাস পরে গাছটি বড় হয়ে কলা ধরেছে। আসমা গাছের কাছে এসে খুব খুশি।
দেখো মা, আমার স্বপ্ন সত্যি হতে চলেছে। গাছের কলা ধরেছে।
আহ, আমার মেয়েটি সত্যিই অনেক ভালো কাজ করেছে। কলার গাছ আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে। এক রাতে আসমা উঠানে পানি দিতে আসে। হঠাৎ মেশো ভূত তার সামনে এসে বাড়ায়।
তুমি কে? তুমি কি চাও?
তুমি জানো না আমি একজন মেশো ভূত। তোমার গাছের কলাগুলি আমার অনেক কাজে আসবে। আমি সেগুলি নিতে চাই এবং বিনিময়ে তোমাকে অঢেল ধন দেব।
ধন সম্পত্তির জন্য আমি আমার নৈতিকতা বিসর্জন দেব না। আমি যা করেছি তা মায়ের জন্য। তুমি যদি কলাগুলি নিতে চাও, তাহলে আমাকে আগে আমার অনুমতি নিতে হবে।
মিশু ভূত রাগ হয়ে আসমান মাকে মা
মা, ও মা, তোমার এ কি হলো? কথা বলো না মা। কলা দেয়নি বলে মেশভূত তোমার এ কি হাল করলো মা? তোমাকে খরগোশ বানিয়ে দিল। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো গো মা?
মারে, আমি তো আর মানুষ হতে পারবো না রে। তোকে নিয়ে আমার অনেক চিন্তা হচ্ছে। তুই একা একা কি করবি?
না মা, তুমি চিন্তা করো না মা, আমি ঠিক একটা না একটা ব্যবস্থা করে তোমাকে মানুষ বানাবো।